আসসালামু আলাইকুম, S A Steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বড় সাইজের একটি ভিয়েতনামি গেট। এই গেটটি আসলে আমরা উত্তরাতে ফিটিং করছি, আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে। তো এই গেটটা কিন্তু আমরা পুরোপুরি আপনারা বাহির থেকে এটা দিতে পারতেছি না, কারণ হলো বাহিরে একটি ওয়াল আছে 4 ফিটের দূরত্ব, তা আমরা পুরোটা সামনাসামনি নিতে পারতেছি না। তা আমাদের যে এইখানে যে ফ্রেমগুলো দেখছেন আপনার চ্যানেল দিয়ে তৈরি করা, আর এইখানে যে আমরা এটা মাঝখানে দুই পাল্লা স্লাইডিং আর দুই সাইডে স্লাইডিং হয়ে দুই পাল্লা করে ভাঁজ হয়ে যায়। এটাকে কিন্তু ভিয়েতনামি গেট বলে। আর এটা আমাদের যে গেটের হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আমরা এটা নিজেরা তৈরি করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালটা, কারণ আমি এটা এত বড় একটি গেট দূর থেকে না নিলে পুরো গেটটা আসে না। তো যাই হোক, এটা ভিতর থেকে আমরা ভিডিও আপনারা দেখতে পাবেন পুরো গেটের। এটা কিন্তু একটি পকেট পাল্লা আছে সাইডে, আর এটা আপনার 8 ফিটের মধ্যে আমরা পাল্লা করছি, উপরে বাকিটা ফিট। তো এটা মাঝখানে দুই পাল্লা, তখন একটা কিন্তু ভাঁজ হয়ে এটাই আপনার সাইডে চলে যাবে। তো এটা যাদের জায়গা কম তারা কিন্তু আপনার এই ভিয়েতনামি গেটগুলো লাগাতে পারেন, খুবই জায়গা আপনার সেভ হয়। আর এটা 6 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, এটা ডোকো পেন্ট করা। আপনারা দেখতে পাচ্ছেন যে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটা কিন্তু সমস্ত পেন্টটা কিন্তু আপনার গাড়িতে যেটা রং হয় সেই রং দিয়ে তৈরি করা। এইরকম ভিয়েতনামি গেট বা আপনারা চাইলে অন্য স্লাইডিং গেট বা যে কোনো গেট আপনারা বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে। তা আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো এইটা হলো ভিতর সাইড, দেখতে পাচ্ছেন যে বাহির থেকে ভিতর থেকে কিন্তু আমাদের মেন গেটগুলা একই রকম দেখা যায়। আর এইখানে একটি অটোলক দেওয়া আছে, যার সাহায্যে আপনারা এটা কেউ আপনার খুলতে পারবে না চাবি ছাড়া। তো এই হলো পকেট পাল্লা, আর এই হলো পুরো গেটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা সমস্ত মালামাল 12 গেজ। আসলে 14 গেজ আর 12 গেজের মধ্যে পার্থক্য কি আপনারা জানেন না। 14 গেজ হইল আপনার একটু ডাউন, আর 12 গেজ হইল একটু মোটা। সংখ্যা যত কম হবে তত কিন্তু মোটা। আবার অনেকে বুঝে যে সংখ্যা বেশি হলেও বোধহয় মোটা, আসলে না, সেটা ঠিক না। সংখ্যা কম হলে মালটা মোটা হয়। আর এইখানে যে মাঝখানে একটি দুই পাল্লার মাঝখানে একটা দেখতে পাবেন হ্যান্ডেল, এটা লকও করা হয় আবার হ্যান্ডেলও দেওয়া যায়। এইখানে পাশাপাশি কিন্তু আমরা একটা ছোট আর একটি লেজার গেট দিয়েছি। তো এই গেটটি আমরা 3.5 ফিট বা 7 ফিট, এটা 5 মিলি দিয়ে করা। এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1300 টাকা। আর এটার মধ্যে একটি অটোলক আছে, এটা আপনার ফ্ল্যাটে ঢুকার মানে আপনার ফোকটের যে ঢুকতে যে সিঁড়ির সামনে যে গেটটা হয় সেই গেটটা এটা। আর এর ভিতরে যে সিঁড়ি রেলিং দেখা যাচ্ছে, তো এইটা আসলে বাহিরে যে বড় গেটটা থাকবে সচরাচর মানুষ আসা যাওয়া করবে, আর এটাও লক থাকবে। তো সিকিউরিটির জন্য উনি দুটো গেট লাগিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।